ইনিংসের প্রথম দুই ওভারে বাংলাদেশের রান শূন্য। টপ অর্ডার ব্যাটাররা খুলতে পারেননি রানের খাতা। তার থেকেও অবাক করা ব্যাপার হলো, যাদের নিয়ে টি টোয়েন্টি ফরম্যাটে দর্শকদের আশা ছিল সবচাইতে বেশি, অর্থাৎ বাংলাদেশের দুই ওপেনার তানজিদ তামিম এবং পারভেজ ইমন আউট হয়েছেন সেই দুই ওভারেই, নিজেদের ব্যক্তিগত রানের খাতা খোলার আগে ডাক হাঁকিয়ে। আরেক top order batter Liton Kumar Das বড় ইনিংসের স্বপ্ন দেখিয়েও আউট হয়েছেন আটাশ রান করে। ব্যাটার তাওহিদ হৃদয় সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি সেটি। রান আউট হয়েছেন ব্যক্তিগত মাত্র আট রানে। আজ উপরে সুযোগ পাওয়া শেখ মেহেদিও করেছেন মাত্র নয় রান। তিপ্পান্ন রানের টপ পাঁচ ব্যাটারকে হারিয়ে যখন ধুঁকছিল বাংলাদেশ, তখনই ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হন মিডল অর্ডারের দুই ব্যাটার জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি। আর এই দুজন মিলেই করেন এশিয়া কাপের এক রেকর্ড জুটি। ষষ্ঠ উইকেটে এসে দুজনে মিলে করেন অপরাজিত ছিয়াশি রানের জুটি। বাংলাদেশের দলীয় সংগ্রহকে নিয়ে যান একশো উনচল্লিশ রানে। আর এতেই হয় সেই রেকর্ড। টি টোয়েন্টি এশিয়া কাপে ষষ্ঠ উইকেটে বা তার নিচের কোনো উইকেটে এসে এত রানের জুটি এর আগে দেখেনি আর কখনো। আর এমন ব্যাট হাতে নড়বড়ে একদিনে এমন তথ্য জেনে কিছুটা হলেও ভালো লাগা কাজ করতেই পারে দর্শকদের মনে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
শ্রীলঙ্কার বিপক্ষে এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় বাংলাদেশ। আর টসে হেরে আগে নামে ব্যাট হাতে, আর এতেই ঘটে বিপর্যয়। শূন্য রানে দুই, এগারো রানে তিন, আটত্রিশ রানে চার আর তিপ্পান্ন রানে পাঁচ উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে যায় বাংলাদেশ। দলীয় একশো রান করতে পারবে কিনা দল, নাকি দেখবে লজ্জাজনক ব্যাটিং বিপর্যয়, সেই নিয়েই শঙ্কা ছিল দর্শকদের মনে। কিন্তু জাকের শামীমের জুটি বাঁচিয়ে দেয় টাইগারদের সেই লজ্জার হাত থেকে। দুজনে মিলে জুটি করে বাংলাদেশকে এনে দেন লড়াই করার মতো এক সংগ্রহ। ছিয়াশি রানের সেই জুটিতে জাকের আলী অনিক করেন চৌত্রিশ বলে একচল্লিশ রান। প্রথমে কিছুটা ধীরে ব্যাট চালালেও সময়ের সঙ্গে সঙ্গে দেখা যায় আগ্রাসন, যদিও তাতে খুব বেশি লাভ হয়নি, হাঁকাতে পেরেছিলেন মাত্র দুই বাউন্ডারি। অপরদিকে তিন চার আর এক ছক্কায় চৌত্রিশ বলে বিয়াল্লিশ রান করেন আরেক ব্যাটার শামীম হোসেন পাটোয়ারি। বিশেষ করে পাথিরানার বলে শামীমের হাঁকানো ছক্কাটাই বাংলাদেশের ইনিংসে একমাত্র ছক্কার মার। টপ অর্ডার কোলাপস করলে ঘুরে দাঁড়াবে মিডল অর্ডার, এমন কথা অবশ্য আগেই জানিয়ে রেখেছিলেন অধিনায়ক লিটন কুমার দাস।
আমরা টপ অর্ডাররা খুব ভালো পারফরমেন্স করেছি, সো মিডল অর্ডারের হাতে খুব একটা বেশি দায়িত্ব আসেনি। অ্যান্ড আমি বিলিভ করি যে আমার মিডল অর্ডারের হাতে যখনই দায়িত্ব আসবে তারা ঘুরে দাঁড়াবে এবং তারা করেছে, আগেও করেছে এবং তারা করে দেখাবে সেই জিনিসটা।
ঠিক যেন তাই, অধিনায়কের ভরসার মান রাখলেন মিডল অর্ডারের দুই ব্যাটার জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি। ম্যাচের ফলাফল যাই হোক না কেন, নিশ্চিতভাবেই দুজনের এমন ব্যাটিং দীর্ঘদিন মনে রাখবেন বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা। Adib Ashraf, Cricfrenzy.